নাটক সিনেমাতে আমরা সবসময় দেখেছি মাইক হাতে নিয়ে মোটিভেশনাল স্পিচ দিয়ে জনতাকে একত্রিত করে নায়ক সামনে থেকে আন্দোলনের ডাক দেয়, তারপর যত বাধা বিপত্তি আসুক না কেন জয় কিন্তু নায়কেরই হয়। সিনেমার একদম ফিনিশিং এন্ডে দেখানো হয় যে নায়ক একজন উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে জনগণকে হেল্প করার আশ্বাস দিচ্ছে। এতদিন সিনেমাতে যেরকম দেখেছি ঠিক একই রকম দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে দেখতে পেলাম। এই সিনেমার শুরুটা হয়েছিল কোটা আন্দোলন নিয়ে, তবে এই সিনেমাটা শুধু আমি একা দেখিনি, পুরো বিশ্ব দেখেছে। নাটক সিনেমার হিরো নয়, মাথায় পতাকা বাঁধা সত্যিকারের হিরো নাহিদ ইসলাম। শুধু নাহিদ ইসলাম না, আরও অনেকেই ছিল, সার্জিস, হাসনাত, বাকের। তবে আজকে আমি শুধু নাহিদের গল্পই বলবো। আমাদের এই হিরো জন্ম, জন্মস্থান, লেখাপড়া সব কিছুই আজকে সবার নখদর্পণে, তাই সেদিকে না গিয়ে চলুন ওনার কিছু জ্বালাময়ী স্লোগান শুনে আসি।
আবু সাঈদ স্মরণে, আবু সাঈদ স্মরণে, ক্ষমতা না জনতা, ইয়া প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ।
এবার চলুন নাহিদ সহ ছাত্র জনতাদের দাবি কী ছিল সেটা শুনে আসি।
সকল গ্রেডেই কোটার সংস্কার চাচ্ছি। পাঁচ পার্সেন্ট কোটা অনগ্রসর জনগোষ্ঠীর জন্য রেখে বাকিটা মেধাভিত্তিক নিয়োগ করে সংসদে একটা আইন পাশের মাধ্যমে আমরা কোটার সমাধানটা চাচ্ছি।
শান্ত কণ্ঠে যেমন দাবি জানিয়েছেন, তেমনি বজ্রকণ্ঠে হুঙ্কারও দিয়েছেন।
সরকারকে প্রশ্ন করুন, কেন এতদিন শিক্ষার্থীরা মাঠে আছে? কেন শিক্ষার্থীদের দাবি দ্রুত গতিতে মেনে নেওয়া হচ্ছে না? যদি আমরা চাকরি না পাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও কিন্তু প্রশাসনেরও চাকরি থাকবে না।
কয়েক মাস আগে যাকে গুটি কয়েক মানুষ চিনত, তাকে আজ পুরো বিশ্ব চেনে। আন্দোলন করে যেমন তিনি রাজপথ কাঁপিয়েছেন, ঠিক তেমনি নির্যাতনেরও শিকার হয়েছেন।
ডিবি পুলিশ পরিচয়ে গেট ভেঙে ঢুকে আমাকে সেখান থেকে তুলে নিয়ে যায় এবং তারা গাড়িতে উঠিয়ে আমার চোখে তিন চার স্তরে কাপড় বিশিষ্ট একটি পর্দা লাগিয়ে দেয়, চোখ বেঁধে ফেলে এবং আমার হাতে হ্যান্ডকাপ পরানো হয়।
আর হাউন আঙ্কেলের ভাতের হোটেলের নাটকটা তো আপনারা সবাই জানেন। ভাতের হোটেল থেকে বের হয়েই কিন্তু একদফা দাবিটা শুরু হয়েছিল।
বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার বৈধতা রাখে না। শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে, আপনি দরজা খুলে অপেক্ষা করুন। আমরা সংলাপ নয়, আমরা আপনাকে উৎখাত করার জন্য আসব।
এক দফা দাবিতে পাঁচই আগস্ট সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ সহ নাহিদ ইসলাম।
আমার তো আজকে এখানে আসলে বসে থাকার কথা ছিল না, হয়তো অন্য একজনের ছিল। এবং এটা তো নিউজে হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়েছিল, এখন নিজেরাই হয়ে গেছে সরকার। তো আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের কিছু প্রিন্সিপাল ছিল যে আমরা বলেছিলাম যে একটা মেধাভিত্তিক বাংলাদেশ আসলে আমরা গঠন করতে চাই। তাই আমরা মনে করেছিলাম যে সরকারি চাকরিতে মেধাটা প্রায়োরিটি থাকা উচিত, কোটা থাকতে পারে যতটুকু প্রয়োজন সেতটুকু রেখে সংস্কার করে মেধাটাকেই প্রায়োরিটি দেওয়া হোক, কারণ বাংলাদেশকে এগিয়ে যেতে হলে মেধাবীদের প্রাধান্য দিতে হবে।
উপদেষ্টা হওয়ার পর শহীদ আবু সাঈদের কবরের পাশে যিনি এভাবে কাঁদতে পারেন, তিনি নিশ্চয়ই বাংলাদেশের জন্য ভালো কিছু করবেন, প্রত্যাশায় থাকলাম।